আমার একটা কি এসেছে, এটা এটা কি
কোরিয়ার।
পার্সেল।
পার্সেল এসেছে, কে যে দিয়ে পাঠিয়েছে জানি না। এখন পার্সেলটা খুলবো। এটা কি থেকে এসেছে?
ফ্লিপকার্ট।
ফ্লিপকার্ট থেকে এসেছে। আমি বুঝতে পারছি না কে আমাকে ভালোবেসে এটা দিল, কি পাঠালো কি জানি। তো এখন হচ্ছে আনবক্সিং করব। এটা কে পাঠিয়েছে তার নামও লিখিনি, কিচ্ছু লিখিনি। আর আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি, কিন্তু এখন খুলে দেখব এর মধ্যে কি আছে। খুলো তো বেটা, কী আছে দেখি। ফেসবুক থেকে পাঠিয়েছে নাকি? এই যে ফেসবুকের ইয়ে আছে লোগো, ফ্লিপকার্টের লোগো।
ওটা ফ্লিপকার্টের লোগো।
আমি ভাবছি ফেসবুক আমাকে ভালোবেসে কিছু পাঠাইলো। এখন আর আনবক্সিং করছে আমার ছেলে, দেখা যাক এর মধ্যে কি আছে, দেখব কি পাঠালো, কে পাঠালো, নামটা লিখলে ভালো হতো।
তোমার ফ্যান্স।
কোনো সাজাগোজার জিনিস নাকি কি জানি। এত তাড়াতাড়ি বের করলে হয়?
ও,
কি এটা,
এটা কি?
কী রে এটা রে, বুঝতে পারছি না এটা কি। খুলতে দেখি। এ মা, কি আছে এর মধ্যে?
এটা তোমার জন্য ওষুধ পাঠিয়েছে কেউ।
এ মা, কি এটা জিনিস, চিন্তা করে পারছি না এটা কি জিনিস আছে, কি লেখা আছে,
দাঁড়া, কি লেখা আছে দেখি। দেখি।
কি আছে এর মধ্যে? খাওয়ার জিনিস নাকি? ও মা, একটু পড়তে দে না কি লেখা আছে।
দেখি।
ও মা, চিয়া সিডস। এই জিনিসটা কে পাঠিয়েছো একটু নামটা লিখে পাঠালে ভালো হতো। আমি তো চিয়া সিড খাই, একটা ভিডিওতে দেখিয়েছিলাম চিয়া সিড আমি খাই, কিন্তু কে ভালোবেসে এই জিনিসটা পাঠালো আমি বুঝতে পারছি না।
এক্সপায়ারি লেখা আছে।
দেখ তো, খুলে দেখ তো কেমন জিনিস আছে এর মধ্যে।
এটা লাগানো আছে।
আমাকে এটা আমি পড়বো।
ভালোই হলো, এখনকার দিনে দেখছি ভালোবেসে চিয়া সিড পাঠায়, আগের দিনে তো চকলেট পাঠাতো।
এখন হেলথ ভালো রাখা দরকার।
হেলথ ভালো রাখার জন্য নাকি?
হুম।
তো যে পাঠিয়েছে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. যাই হোক, আমাকে এত ভালোবাসা দিয়েছো। আমাকে একজন আবার স্টারও গিফট করেছে, তাকেও ধন্যবাদ। আর এটা কে গিফট করেছে আমি জানি না, নাম প্লিজ আমাকে কমেন্টে জানাইও কে এটা পাঠিয়েছো। এটা ভালো জিনিস আছে তো, দেখি তো।
হ্যাঁ হ্যাঁ,
ভালোই তো আছে।
এটা কোম্পানিটা আলাদা, মেট্রো ভ্যালি।
ও এত সুন্দর গিফট দিয়েছো, অনেক ধন্যবাদ, এত ভালোবাসা আমার জন্য। আর এরকম আইডিয়া কি করে আসলো তোমার কি জানি, যে একটা চিয়া সিড দিলে ভালো হয়।
চিয়া সিড, চিয়া সিড না চিয়া সিড।
চিয়া সিড আছে এটা, চিয়া সিড। তো আইডিয়াটা ভালো ছিল তোমার, অনেক ধন্যবাদ। তো একটু নামটা লিখে পাঠাইও, কে দিয়েছো, কোথা থেকে তুমি পাঠিয়েছো এটা। Thank you, thank you so much. যে পাঠিয়েছে তাকে ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ।